4 নম্বর সমস্যায় বলা আছে একটি হল ঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5, সম্ভাব্য মান নির্ণয় করে সারণীটা পূরণ করতে হবে। তো দেখো সারণীতে কি আছে, হল ঘরের প্রস্থ মিটার এককে এবং দৈর্ঘ্য মিটার এককে। কত কত প্রস্থ? 10 খালি ঘর 40 খালি ঘর 160, আর এগুলো সবই মিটারে। আর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 25, 50 খালি ঘর 200 এবং খালি ঘর। এই খালি ঘরগুলো আমাদের ফিল আপ করতে হবে। আমরা প্রথমে এই ছকটা উঠিয়ে নিব না, এমনি লিখতে পারবো। কিভাবে লিখবো? দেওয়া আছে হল ঘরটির প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত সমান 2:5। তাহলে আমি কেন তুলেছি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি তুলে নিয়েছি, তবে লাস্টে এই খালি ঘরটা অর্থাৎ সারণীটা তুলে খালি ঘরগুলো ফিল আপ করে দিব। দ্বিতীয় অংশের প্রস্থ নাই, দৈর্ঘ্য আছে। তো আমাদের একটা অনুপাত কিন্তু এখানে দেওয়া আছে কত? 2:5। একটা মজার ব্যাপার দেখো, যেখানে যেটা দেওয়া আছে আমরা অনুপাতের সেই অংশটা দিয়ে ভাগ করে দিব। কিরকম ভাগ করব একটু খেয়াল করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 50, এটা কি প্রস্থ, এইটা কি দৈর্ঘ্য। তাহলে আমরা দৈর্ঘ্যকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, যেটা আছে সেটা দিয়ে ভাগ করব। এখানে দৈর্ঘ্য আছে, তাহলে এটা দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। ভাগ করলে কত হবে দেখো, 50 ভাগ 5 সমান কত হবে 10। তাহলে এই যে অনুপাত, অনুপাত তো সবগুলোতেই একই অনুপাত, তাই না? তাহলে আমরা এই যে প্রস্থের যে অংশটা ছিল কত ছিল 2, আর আমরা এই যে ভাগফলটা পেলাম কত 10, এটা কি এককে? মিটার এককে, সমান কত হলো 20 মিটার। এবার দেখো একটু আমরা মিলিয়ে দেখার চেষ্টা করি। এখানে কত পেলাম 10, আর অনুপাত ছিল কত 5, 5 গুণ 10 মানে কত 50। দেখো দৈর্ঘ্য দেওয়া আছে 50 মিটার, 50 মিটার। ঠিক একইভাবে তৃতীয় অংশের প্রস্থ দেওয়া আছে এবার, তাহলে আমরা কি করব, এবার এই যে প্রস্থ, প্রস্থটা লিখবো এখানে, ভাগ করে দিব প্রস্থ দিয়ে। প্রস্থের অনুপাতটা কত ছিল 2 দিয়ে, তাহলে এই অনুপাত দিয়ে ভাগ করে দিব, কত পেলাম 20। তাহলে এখানে আমরা যে 20 সংখ্যাটি পেলাম ওইটা দিয়ে আমরা দৈর্ঘ্য বের করব। কিভাবে? দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য দেখো এখানে অনুপাত আছে 5, তাহলে 5 গুণ কত? গুণ এই যে ভাগফল যেটা পেলাম এইটা 20 মিটার, তার মানে কত হলো 5 বিশে 100 মিটার। আচ্ছা, এরপরে দেখো চতুর্থ অংশের প্রস্থ কত ফাঁকা, আর দৈর্ঘ্য কত আছে 200। ঠিক একইভাবে আমরা এই 200কে ভাগ করে দিব। 200কে কত দিয়ে ভাগ করব? ভাগ করব হচ্ছে এই যে যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে তাহলে দৈর্ঘ্যের অনুপাত দিয়ে ভাগ করব, কত হবে 40। ওকে, তাহলে আমরা এইটা দিয়েই আমরা প্রস্থটা বের করে ফেলবো। কত প্রস্থের অনুপাত কত আছে? 2। 2কে গুণ করব কত দিয়ে? 40 দিয়ে। এত কি মিটার, সমান কত হবে? 80 মিটার। আচ্ছা, এবার একটু দেখো লাস্টের যে অংশটা, পঞ্চম অংশের প্রস্থ দেওয়া আছে 160 আর দৈর্ঘ্য ফাঁকা, ঠিক আছে। তাহলে আমরা কি করব? 160কে ভাগ করে দিব কত দিয়ে? এই যে এইটা দিয়ে, 2 দিয়ে। কত পাবো? 80। তাহলে পঞ্চম অংশের যে দৈর্ঘ্য আছে এটা বের করতে হলে কি করতে হবে? পঞ্চম অংশের যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতের দৈর্ঘ্য দিব কত? 5। অনুপাতের দৈর্ঘ্য 5 আর ভাগফল পেয়েছি কত? 80। 80 মিটার সমান কত হবে? 400 মিটার। আশা করি বুঝতে পেরেছো। এখন এই যে ভাগ করে ভাগফল অথবা গুণ করে গুণফল সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করা হলো। কত পেয়েছি আমরা? এইখানে পেয়েছি হচ্ছে 20, তাহলে লিখবো 20। তৃতীয় অংশে কত পেয়েছিলাম? দৈর্ঘ্য কত পেয়েছিলাম? 100, তাহলে এখানে লিখবো 100। আচ্ছা, চতুর্থ অংশে আমরা প্রস্থ কত পেয়েছিলাম? 80, তাহলে এখানে লিখবো 80। এবং পঞ্চম অংশের দৈর্ঘ্য কত পেয়েছিলাম? 400, তাহলে এখানে লিখবো 400। 5 নম্বরে কিছু অনুপাত দেওয়া আছে, আমাদেরকে দেখাতে হবে কোন অনুপাতগুলো সমতুল অনুপাত। আমরা জানি কোন অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে একই সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করলে সমতুল অনুপাত পাওয়া যায়। ওকে, তাহলে আমরা শুরু করি। দেখি প্রথম যে অনুপাতটা আছে এভাবে লিখবো আমি প্রদত্ত অনুপাতগুলো যেগুলো উদ্দীপকে অথবা তোমার প্রশ্নে দেওয়া আছে সেগুলো আগে লিখবো, তারপরে লিখবো। এখানে লিখে প্রথম যে অনুপাত 12:18 এটা লিখবো, 12:18 লিখে এবার দেখো 12কে কি করা যায়? ভাগ করতে পারি কত দিয়ে? 6 দিয়ে। আর 18কে 6 দিয়ে ভাগ করা যায়, তাহলে ভাগ করে দিলাম, সমান কত হয়? 2। আর এখানে 18কে 6 দিয়ে ভাগ করলে হয় 3। তাহলে আমরা একটা অনুপাত পেলাম কত? 2:3। আমরা একটু মার্কিং করে রাখলাম বোঝানোর সুবিধার্থে, তোমাদের মার্কিং করার দরকার নেই, আর করলেও পেন্সিল দিয়ে মার্কিং করবে। তাহলে 12:18 আসলে 2:3। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখি আর কোন অনুপাত এই জায়গায় আসতে পারে। আমরা 6:9 এই অনুপাতটাকে নেই। দেখো 6:9 সমান আমরা কি লিখতে পারি? 6কে 3 দিয়ে ভাগ করতে পারি, আবার 9কেও 3 দিয়ে ভাগ করতে পারি। তাহলে কি দাঁড়ালো? 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2 অনুপাত 9কে 3 দিয়ে ভাগ করলে হয় 3। তাহলে এইখানে দেখো 12:18 আসলে 2:3, আবার 6:9ও এটা আসলে 2:3। আবার একটা অনুপাত দেওয়া আছে দেখো 2:3, সুতরাং আমরা কি পাচ্ছি 2:3। এইটাকে আর কিছু করা লাগবে? লাগবে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে দেখো এই অনুপাত, এই অনুপাত আর এই 2:3, এরা তিনজনই আসলে একই অনুপাত। সুতরাং আমরা লিখব কি লিখব? 12:18, 6:9 আর কি 2:3 সমতুল অনুপাত। এখন দেখো 6:18 লিখলাম, 6:18, 6কে 6 দিয়ে ভাগ করা যায়, 18কে 6 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হলো? 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 18কে 6 দিয়ে ভাগ করলে 3। আচ্ছা, এরপরে আমরা চলে যাই 2:6, এই অনুপাতটার কাছে 2:6। দেখো 2কে 2 দিয়ে ভাগ করা যায়, আবার 6কে 2 দিয়ে ভাগ করা যায়, কত হয়? 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 6কে 2 দিয়ে ভাগ করলে 3। আর 1:3 এটা একটা হুবহু অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা লিখব 6:18, তারপরে 2:6, আরেকটাকে 1:3, 1:3। এরা তিনজন, এই তিনটা অনুপাত আসলে সমতুল অনুপাত। এখন দেখো তিনটা অনুপাত বাকি আছে, কে কে? 15:10 কোথায় আছে? এই যে 15:10, 15কে 5 দিয়ে ভাগ করা যায়, 10কে 5 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হয়? 15কে 5 দিয়ে ভাগ করলে 3 আর 10কে 5 দিয়ে ভাগ করলে 2। আরেকটা অনুপাত হচ্ছে 12:8, 12:8, 12কে 4 দিয়ে ভাগ করা যায়, 8কে 4 দিয়ে ভাগ করা যায়, তাহলে কত পেলাম? 3:2। আরেকটা অনুপাত একেবারে হুবহু দেওয়া আছে 3:2। সুতরাং আমরা কি লিখতে পারি? 15:10, 12:8, আরেকটা অনুপাত কত? 3:2। এই তিনটা অনুপাত সমতুল অনুপাত। 6 নম্বরে কয়েকটা অনুপাত দেওয়া আছে, সরল অনুপাত দেওয়া, এদেরকে মিশ্র অনুপাতে প্রকাশ করতে হবে। তো দেখো অনুপাতগুলো আমরা লিখবো ক নাম্বার দিয়ে, প্রদত্ত অনুপাতগুলো 3:5, 5:7 আর 7:9। এখানে দেখো মিশ্র অনুপাত নির্ণয় করার সিস্টেমটাকে এটা আমরা একটু বুঝে নেই। পূর্ব রাশি যতগুলো আছে তাদেরকে গুণ করে দেব, আর উত্তর রাশি যতগুলো আছে তাদেরকে গুণ করে দেব। তাহলে লিখবো কি লিখবো? অনুপাতগুলোর পূর্ব রাশিগুলোর গুণফল। পূর্ব রাশি কত? 3, 5 এবং 7। 3 গুণ 5 গুণ 7 সমান 105। আচ্ছা, এবং উত্তর রাশিগুলোর গুণফল 5 গুণ 5 গুণ 7 গুণ 9, এই যে 5 গুণ 7 গুণ 9 সমান কত? 315। তারপরে লিখবো সুতরাং নির্ণয় মিশ্র অনুপাত সমান, এই যে প্রথম যেটা পেলাম পূর্ব রাশির গুণফল যেটা, সেটা হবে পূর্ব রাশিতে, অর্থাৎ 105 অনুপাত উত্তর রাশি কত পেয়েছি?
উত্তর রাশিগুলোর গুণফল যা হবে তা, অর্থাৎ 315। এখন দেখো 105কে 105 দিয়ে ভাগ করা যায়, আবার 315কেও 105 দিয়ে ভাগ করা যায়। 105কে 105 দিয়ে ভাগ করলে 1, আর 315কে 105 দিয়ে ভাগ করলে 3। তাহলে এটাই হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। খ নম্বরের জন্য দেখো প্রদত্ত অনুপাতগুলো ওই অনুপাতগুলোকে জাস্ট ঘোরায় দিছে, 5:3, 7:5, 9:7। তাহলে আমরা আগের মতো করে অনুপাতগুলো পূর্ব রাশিগুলোর গুণফল বের করবো। কে কে আছে? 5 7 9, 5 গুণ 7 গুণ 9, তার মানে হলো 315। আর উত্তর রাশিগুলোর গুণফল কত হবে? 3 গুণ 5 গুণ 7, 3 গুণ 5 গুণ 7 মানে হলো 105। সুতরাং নির্ণয় মিশ্র অনুপাত কত হবে? এই যে দেখো পূর্ব রাশি পেয়েছি, অর্থাৎ পূর্ব রাশিগুলোর গুণফল হবে পূর্ব রাশি আর উত্তর রাশিগুলোর গুণফল হবে উত্তর রাশি। তাহলে 315 আর 105 ঠিক আগের মতোই, জাস্ট উল্টা আসছে। তাহলে 315কে 105 দিয়ে ভাগ করব আর 105কে 105 দিয়ে ভাগ করব, কত হলো? 3:1। আগেরটা আসছিল কত? 1:3, আর এটা হচ্ছে 3:1। 7 নম্বরে একটা অনুপাত দেওয়া আছে 9:16, এটাকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। তো কিভাবে দেখো আমরা লিখবো প্রদত্ত অনুপাত সমান 9:16। আমরা একটা বিষয় জানি, সরল অনুপাতের উত্তর রাশিকে পূর্ব রাশি এবং পূর্ব রাশিকে উত্তর রাশিতে বসালেই ব্যস্ত অনুপাত তৈরি হয়। তাহলে আমরা এই কথাটা লিখব, তারপর লিখব সুতরাং নির্ণয় ব্যস্ত অনুপাত যেটা উত্তর রাশিতে ছিল সেটাকে পূর্ব রাশিতে আনবো আর পূর্ব রাশিকে নিয়ে যাব উত্তর রাশিতে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে নির্ণয় ব্যস্ত অনুপাত। 8 নম্বরে কয়েকটা অনুপাত দেওয়া আছে, ক খ গ। তো তিনটা অনুপাত দেওয়া আছে, বলা হচ্ছে কোনটি একক অনুপাত আর কোনটি নয়। তো দেখো প্রদত্ত অনুপাত ক নম্বরে কি দেওয়া আছে? 16:13। আমরা লিখবো প্রদত্ত অনুপাত সমান 16:13। আমরা জানি অনুপাতটির পূর্ব ও উত্তর রাশি যদি সমান হয় তাহলে সেটা একক অনুপাত, আর সমান না হলে একক অনুপাত নয়। একেবারে সিম্পল কথা। তাহলে আমরা লিখবো অনুপাতটির পূর্ব ও উত্তর রাশি সমান নয়, 16 আর 13 তো সমান নয়, একই নয়, দুটো আলাদা আলাদা সংখ্যা। সুতরাং আমরা লিখবো অনুপাতটির পূর্ব ও উত্তর রাশি সমান নয়। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং অনুপাতটি একক অনুপাত নয়। আচ্ছা, খ নম্বর অঙ্ক দেখো আমি একেবারে এখানে করে দিচ্ছি। আছে কত? 13 এবং 17। এই 13 এবং 17 এই দুটো অনুপাত কি সমান? অর্থাৎ দুটো রাশি কি সমান? 13 আর 17? না, একই সংখ্যা না। তাহলে ঠিক আগের মতোই লিখবো অনুপাতটি পূর্ব ও উত্তর রাশি সমান নয়, সুতরাং অনুপাতটি একক অনুপাত নয়। আচ্ছা, গ নম্বরে কি আছে? গ নম্বর অঙ্কে দেওয়া আছে 21 21, অর্থাৎ পূর্ব এবং উত্তর রাশি দুটোতে 21 21 আছে, 21:21। আচ্ছা, অনুপাতটির পূর্ব ও উত্তর রাশি কি সমান নয় নাকি সমান? অবশ্যই সমান। তাহলে আমি লিখব সমান। তাহলে অনুপাতটি একক অনুপাত, অবশ্যই একক অনুপাত। বুঝতে পেরেছো তোমরা?